ওই পাশে মায়ানমার গোলাগুলি করছে, পুরো বিপদে পড়ে গেছি। ছেড়া দ্বীপে এসে রাস্তা হারিয়ে ফেলছি, সমুদ্রের মধ্যে পড়ে গেছি। আল্লাহ হেফাজত করো। দেখেন, আমার মনে হয় এইখানে মানুষ ছিল। এই যে দেখেন জুতা। একটা দ্বীপে একা একা থাকতেও কিন্তু খুব ভয়ানক সৌন্দর্য। ছেড়া দ্বীপে একা একা আছি। বাংলাদেশের পর্যটকদের হেনস্থা করতে বিরত থাকুন। আমাদের বাংলাদেশের অনেক মানুষ রয়েছে সেন্ট মার্টিন না ঘুরে মালদ্বীপসে ঘুরতে যায়। এখন ভয় লাগছে, এখন আর এই দ্বীপে একা একা থাকতে ভাল লাগতেছে না। ও ওটা কি? ও ছেড়া। আমি আছি এখন বাংলাদেশের শেষ সীমান্তে, অর্থাৎ প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা। ওইখানে ছোট একটা দ্বীপ আবার জেগে উঠতেছে। সেন্ট মার্টিন থেকে সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল ছয়টা চল্লিশ, যাচ্ছি ছেড়া দ্বীপে। এখানে কিন্তু ঠান্ডা নাই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন একদম পাতলা টি শার্ট পরে বের হয়েছি। ছেড়া দ্বীপ কত?
দুইজন ছয়শো টাকা দিন।
কত?
ছয়শো।
একে টাকা বেশি চাই। কালকে আমার এতে ইয়া দুইশো টাকা চাইছে, আটটা গেছে, আমার আটটাকে নিয়ে আইছি, আধা ঘন্টা ইয়া বিশ মিনিট লাগবে।
হ্যাঁ এই চলেন হেঁটে যাবো। এখন সেন্ট মার্টিনের জেটি ঘাটে আছি সকালবেলায়।
সকালবেলা ছেড়াদ্বীপ যাওয়ার জন্য যখন বের হবেন, প্রথমে জেটি ও সাগরের তাজা মাছ দেখে ঘুরে জেটি ঘাট থেকে অটো বা মোটরসাইকেলে অথবা পায়ে হেঁটে রওনা দিবেন ছেড়াদ্বীপের উদ্দেশ্যে।
এই সাগরের তাজা মাছ, এই যে বড় বড় মাছ ধরে আনছে সাগরের। দেখুন এই জায়গাটা কত সুন্দর, মানে সেন্ট মার্টিনের সকালবেলা জেটি ঘাট, অসাধারণ দৃশ্য, অসাধারণ সৌন্দর্য। ছেড়াদ্বীপ যাচ্ছি এই বাইকে করে, আর শুধু ওয়ান ওয়ে আর কি। আমরা ওইখানে স্টে করবো অনেকক্ষণ, এই জন্য ওয়ান ওয়ে নিয়েছি। ভাড়া পড়েছে তিনশো টাকা করে, দুজনের তিনশো টাকা আর কি। শুধু আমাদেরকে নামিয়ে আসবে। এই বাইকে করে হচ্ছে এখন আমরা ছেড়াদ্বীপ চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ছেড়াদ্বীপ। তিনটা দ্বীপ রয়েছে, তিনটা দ্বীপ মিলিয়ে হচ্ছে ছেড়াদ্বীপ। এই তিনটা দ্বীপই আমরা এখন যাব, এক্সপ্লোর করব, তো সাথেই থাকুন। আর এই যে ডাব, হ্যাঁ নারিকেল জিঞ্জিরা যাতে বলা হয়, এই সেই ডাব। এক পিস কত কি বললো?
আড়াইশো টাকা, তিনশো টাকা।
এই যে নারিকেল জিঞ্জিরায় আসলে নারিকেল খেতে পারবেন না, কিন্তু আড়াইশো করে এগুলো,
এটা কত? এটা এটা তিনশো। এই যে এটা তিনশো।
এটা তিনশো।
হ্যাঁ,
এটা একটা নারিকেল খেতে হলে আপনাকে তিনশো টাকা গুনতে হবে। ওকে,
এটা কথা।
আমরা এখন খুব সকাল সকাল হচ্ছে চলে এসেছি। আপনারা যদি চান যে হেঁটে আসবেন তাহলে কিন্তু জেটিঘাট থেকে আপনারা সোজা হেঁটে আসতে পারবেন। সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপে যদি আসতে চান জেটিঘাট থেকে হেঁটেই সকাল সকাল চলে আসতে পারবেন।
Right right.
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই দিকটা থেকে আসছি, এই দিকটা থেকে আসছি সোজা, এখন যাচ্ছি এই দিকটায়। ওয়েদারটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হয় গরমের সময় বাতাস লাগলে যেরকম ফিল হয় না সেরকম ফিল হচ্ছে। অবশ্যই ছেড়া দ্বীপে আসলে কিন্তু সকাল সকাল বের হতে হবে, মানে ছয়টা ফজরের নামাজের পরই হচ্ছে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে বের হবেন। সকাল সকাল ঘুরলে হবে কি ওয়েদারটা ভালো থাকে, ছবি তুলতে ছবিগুলো ভালো আসবে, ঘুরে মজা পাবেন। আর দেখা যায় যদি দশটা এগারোটার সময় ছেড়া দ্বীপের উদ্দেশ্যে বের হন তাহলে কিন্তু প্রচুর রৌদ্র থাকে, মানে একটু কষ্ট হবে হাঁটতে এই। আর হচ্ছে জোয়ার উঠে যায়, যাওয়ার সময় হয়তো ওই পানির মধ্য দিয়ে যেতে হবে। আর সকালে আসলে সকাল সকাল ভাটা থাকে, তিন চারটা ছোট ছোট ছেড়া দ্বীপ রয়েছে, এগুলো পুরোটাই ঘুরতে পারবেন। দর্শক, এই যে প্রবালগুলো দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের প্রবাল এগুলো হচ্ছে। আর ঢেউ, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে এই প্রবালের উপর। আর এই প্রবালের জন্যই কিন্তু এই সেন্ট মার্টিন দ্বীপটা বেঁচে আছে, এটা আসলেই সত্য। আর ওই দূরে দেখা যাচ্ছে ওইখানে ছোট একটা দ্বীপ আবার জেগে উঠতেছে, ছোট্ট একটা দ্বীপ, মানে ওইটা কোন দ্বীপ নামে পরিচিত হবে বলা যায় না। ওই যে একদম ভেতরে ছেড়া দ্বীপ থেকে মিনিমাম আধা কিলোমিটার দূরত্ব খালি চোখে দেখা যাচ্ছে, ওইখানে একটা দ্বীপ জেগে উঠছে। আসলে ছোট ছোট দ্বীপ এখন জেগে উঠছে, দ্বীপ তো তলাবার তো দূরের কথা, এখন আরো দ্বীপ জেগে উঠছে, এটা দেখে খুবই ভালো লাগছে।
ছেড়া দ্বীপের প্রথম দ্বীপটাতে প্রবেশ করলাম। এটার আবার নাম কোরাল দ্বীপ। জেটি ঘাট থেকে ঘন্টা প্রতি এখানে আসতে কিন্তু সাইকেলও পেয়ে যাবেন।
দর্শক, ছেড়া দ্বীপে আসলে এরকম কিন্তু সুন্দর সুন্দর ঝাউবন ফল দেখতে পারবেন, এগুলোকে কেয়া ফল বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো দারুণ দেখতে। এই এই যে কেয়া ফল, এই একটা কেয়া ফল দেখেন, মানে দেখতেই সুন্দর এই কেয়া ফলগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও। একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, যারা সেন্ট মার্টিন বাজার থেকে অথবা সেন্ট মার্টিন জেটিঘাট থেকে অটোতে করে ছেড়াদ্বীপ আসতে চান তারা হচ্ছে ওয়ান ওয়ে অটোতে আসবেন, অর্থাৎ যাওয়া আসা না, শুধু আসা। কারণ কি, যাওয়া আসা যদি আপনি রিজার্ভ নেন অটোতে এই ছেড়াদ্বীপ আসার জন্য, তাহলে তারা ওরা এক ঘন্টা সময় দেয় অথবা পঞ্চাশ মিনিট সময় দেয়। তো দেখা যায় ছেড়াদ্বীপের মধ্যে তিনটা ছোট ছোট দ্বীপ রয়েছে, আপনি এই দ্বীপের মধ্যে একটায় প্রথমটায় ঢুকতে ঢুকতেই দেখবেন ওরা অটোওয়ালারা ওরা ফোন দিয়ে বসবে, কই আসেন না কেন, আসেন আসেন তাড়াতাড়ি নিয়ে যাব, মানে সময় দিবেন। আপনি ঢুকতে ঢুকতেই দেখবেন আধা ঘন্টা চলে গেছে, এই পুরো ছেড়া দ্বীপটা ঘুরতে পারবেন না। এই জন্য অবশ্যই ওয়ান ওয়ে আসবেন।
এবং যাওয়ার সময় হেঁটে যাবেন।
বাহ, কি চমৎকার ফুলের সমারোহ এই দ্বীপের মাঝে। এই ছেড়া দ্বীপে যেহেতু তিনটা দ্বীপ, তাই প্রথমে আমরা সর্বশেষ দ্বীপে আগে যাব। একটা সময় ছেড়া দ্বীপের শেষ দ্বীপটাকে বলা হতো নিঝুম দ্বীপ। এখনও এই শেষ দ্বীপটাকে এখানকার লোকাল মানুষ নিঝুম দ্বীপ হিসেবে বলে, কিন্তু মেইন বড় নিঝুম দ্বীপ কিন্তু নোয়াখালীতে। এই যে এইটা হচ্ছে একদম শেষ দ্বীপ,
আর আমি যদি একটু আস্তে করে ঘুরিয়ে দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে সেন্ট মার্টিন, ওই হচ্ছে মূল দ্বীপটা আমাদের সেন্ট মার্টিন দ্বীপটা। আর ওই যেটা দেখতে পাচ্ছেন এই পাশে একটা ছোট, এই আমার আঙুলের বরাবর, ওইটা হচ্ছে coral dip. আর এইটা হচ্ছে ছেড়া দ্বীপ। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ছেড়া দ্বীপ। আর আমরা এখন যে দ্বীপে আছি,
ছেড়া দ্বীপের সর্বশেষ দ্বীপ।
মানে আসলে এই ছেড়া দ্বীপে আসলে একই সাথে তিনটা দ্বীপ ঘুরতে পারবেন। একটা ফিলে আছি, মানে চারোদিকে হচ্ছে ঝাউবন, মোটামুটি এই কাঁটাযুক্ত গাছ দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে কাঠবাদাম গাছ, আর এই দেখতে পাচ্ছেন বিচ, এবং ওই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে, সমুদ্র দেখা যাচ্ছে। মানে কি যে একটা সত্যি ভালো লাগছে। আপনি যদি একটু অ্যাডভেঞ্চার হয়ে থাকেন, একটু দুঃসাহসিকতা হয়ে থাকেন, এবং আপনি চাইলেও কিন্তু এই ছেড়াদ্বীপ, চাইলে কিন্তু ছেড়াদ্বীপে একলাও চলে আসতে পারবেন। রাতে যদি আপনার সাহস থাকে তাহলে কিন্তু এখানে স্টে করতে পারবেন। বন্ধু বান্ধব কয়েকজনে মিলেমিশে আসেন তাহলে কিন্তু এইসব জায়গায় কিন্তু বাঘ, ভাল্লুক, সাপ এগুলো কিন্তু কিছু নাই। আপনি এইখানে বসে বসে দেখা যায় গল্প করা বা মাছ নিয়ে এসে বারবিকিউ করা আর এই সমুদ্র দেখা। তো এই দুঃসাহসিকতা যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু এই ছেড়া দ্বীপে চলে আসতে পারেন। ভয়ানকের মধ্যে অপূর্ব সৌন্দর্যের সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটা সত্যি অসাধারণ, সত্যি এত ভালো লাগছে। দেখুন এই জায়গাটা কত সুন্দর, ছেড়াদ্বীপের সেন্ট মার্টিনের জায়গাটা কত সুন্দর, কত ভয়ানক। প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা ছেড়াদ্বীপ, কি অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ। দেখুন পুরো দ্বীপ ফাঁকা, এখন কিন্তু কেউ নেই এখানে, আমি একাই আছি এই দ্বীপে, ছেড়া দ্বীপে।
বাহ, দারুণ একটা দৃশ্য দেখুন।
দেখতে পাচ্ছেন পানির মধ্যে প্রবাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। এখন আছি হচ্ছে ছেড়া দ্বীপে, মানে নীল জলরাশি, বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে।
কত বড় একটা প্রবাল! ইয়েস! বিশ্বাস করেন একশো কোটি টাকা এই আনন্দ দিতে পারবেন। কি পরিমাণ যে এনজয় করছি, কি পরিমাণ যে আনন্দ করছি এই ছেড়া দ্বীপের নিঝুম দ্বীপে এসে। দেখেন কত বড় বড় বিশাল ঢেউ আছড়ে পড়ছে। বাংলাদেশের একদম শেষ সীমান্তে, বাংলাদেশের প্রবাল দ্বীপের একদম শেষ সীমান্তে আছি। আপনারা যদি কখনো সেন্ট মার্টিনে আসেন তাহলে আমি বলবো অবশ্যই ঢেউয়ের রাজ্য, বড় বড় ঢেউ দেখতে যদি চান, স্বচ্ছ পানি এবং দারুণ মজা করতে যদি চান তাহলে একদম সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে চলে আসবেন। কত বড় ঢেউ আছড়ে পড়ছে দেখুন, কত বড় ঢেউ আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের এত সুন্দর নাজ নেয়ামত, এত সুন্দর নেয়ামত, এটা আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ হিসাবে সৃষ্টি করেছে বিধায় দেখতে পাচ্ছি। যাদের একদম সাহস বেশি তারাই এইখানে আসবেন। এই এখন বাজে সকাল এগারোটা, আর এই দ্বীপে এখন কেউ নেই, আমি একাই আছি। আমি আছি এখন বাংলাদেশের শেষ সীমান্তে, অর্থাৎ প্রবাল দ্বীপের শেষ সীমান্তে, সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের একদম শেষ প্রান্তে আছি। বড় বড় ঢেউ, বঙ্গোপসাগরের বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। মূলত আপনি একটু সাহস বেশি থাকে আর যদি সেই পরিমাণে এনজয় করতে চান, সাগরের ঢেউয়ের ফিল নিতে চান, তাহলে আমি বলবো সেন্ট মার্টিনে আসলে অবশ্যই অবশ্যই ছেড়া দ্বীপের শেষ প্রান্তে আসবেন। ওই পাশটা হচ্ছে মায়ানমার। আলহামদুলিল্লাহ দেখেন, আহ, এই মুহূর্তে আমি এই শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে কিন্তু দ্বীপে কেউ নেই, একদম দ্বীপ খালি, আমি একাই আছি, পুরো দ্বীপ খালি। দেখেন এই পাশটা মায়ানমার, ওইটা হচ্ছে ছেড়া দ্বীপ।
আর এটাই হচ্ছে ছেড়া দ্বীপের শেষ অংশের দ্বীপ।
ভয় লাগতেছে, ভাগতেছি, বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে, ওই পাশে মায়ানমার গোলাগুলি করছে। বাবা, আসলে আমাদের দেশের সেন্ট মার্টিনটা কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে,
এই যে দেখতে পাচ্ছেন সর্বশেষ অংশের দ্বীপ।
আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ও ওটা কি? ও ছেড়া, ও শিট! ভয়ঙ্কর রকম সৌন্দর্য দেখতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। ওয়াও, কত ভয়ানক একটা শ্বাসমূল গাছের। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা বলেছেন, আমার সৌন্দর্যমণ্ডিত, আমার কারুকার্য, আমার সৃষ্টি তোমরা ঘুরে ঘুরে দেখো। সত্যি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া লাখো কোটি। আল্লাহু আকবার, আল্লাহ বড়, আমার সৃষ্টিকর্তা অনেক বড়, তিনি এক এবং অদ্বিতীয়। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। পৃথিবীটা যে কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশটা এত সুন্দর, এত ভালো লাগছে। মাঝখানে ছোট একটা দ্বীপ, চারদিকে হচ্ছে পানি, সমুদ্রের পানি, বঙ্গোপসাগরের পানি। এখন ভয় লাগছে, এখন আর এই দ্বীপে একা একা থাকতে ভাল লাগতেছে না। এই দ্বীপের মধ্যে এখন কেউ নেই। দেখার মতো সুন্দর হলো এই ছেড়া দ্বীপের, নিঝুম দ্বীপের একদম শেষ প্রান্তে।
একটা কথা বলি, আমাদের বাংলাদেশের অনেক মানুষ রয়েছে সেন্ট মার্টিন না ঘুরে মালদ্বীপসে ঘুরতে যায়। আরে ভাই, আমি বলবো আমার দেশ বাংলাদেশ, তোমার দেশ বাংলাদেশ, আমাদের এই মাতৃভূমির দেশে এত সুন্দর একটা দ্বীপ রয়েছে, চারোদিকে সমুদ্র, চারোদিকে বঙ্গোপসাগর, মাঝখানে এই দ্বীপটা এত সুন্দর দেখতে। আমরা চাক্ষুষ যদি এখানে দেখতে না আসি তাহলে এর সৌন্দর্য দেখে শেষ করা যাবে না। চাক্ষুষ আসলে আপনি দেখে বুঝতে পারবেন যে কত সুন্দর, ভিডিওতে অত সৌন্দর্য আসতেছে না। আমি বলবো যারা কাপলরা রয়েছে, নতুন বিয়ে হয়েছে, মালদ্বীপসে হানিমুন করতে যাবেন, তাদেরকে একটা উদ্দেশ্য করে বলি সেন্ট মার্টিনে চলে আসেন। তো আমি বলবো মালদ্বীপসের থেকে বেশি ফিল এখানে পাবেন। তো এই দু মাসের মধ্যে প্রিপারেশন নেন, দু মাসের মধ্যে বিয়ে করেন, আর এই দু মাসের মধ্যেই চলে আসেন হানিমুন করতে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে। হ্যাঁ, অবশ্যই ছেড়া দ্বীপে এখানে থাকতে পারবেন না, খুব ভয়ানক একটা জায়গা। আমি বলবো যে আপনারা হচ্ছে সেন্ট মার্টিনে হানিমুন করতে আসুন, এইখানে ঘোরাঘুরি করুন, ছেড়া দ্বীপে চলে আসুন, খুব খুব ভালো লাগবে।
ওই যে ওই দ্বীপ থেকে চলে এসেছি, এখন মূল ছেড়া দ্বীপের মাঝখানে আছি।
আমি বলবো ভারতবাসীকে, ইন্ডিয়াবাসীকে বলবো, কলকাতার, বিশেষ করে কলকাতার মানুষ, আমরা এখন বাংলাদেশের মানুষ পর্যটক বেড়াতে গেলে আপনারা হেনস্থা করছেন। বাংলাদেশে আপনাদের অনেক পর্যটক আসতেছে বেড়াতে, তাদের আমরা কোনো রকম হেনস্থা করছি না, বরং সাহায্য করছি। আপনাদেরকে আরও দাওয়াত দিচ্ছি, আমাদের বাংলাদেশে বিশাল এক দ্বীপ রয়েছে, চারোদিকে বঙ্গোপসাগর, চারোদিকে চারোদিকে হচ্ছে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ, নাম সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপ, probal dip, Chera dip, নিঝুম দ্বীপ, এই দ্বীপে এসে ঘুরে যান। মালদ্বীপে যাওয়ার দরকার নাই, আপনারা বাংলাদেশে এক হাজার টাকা ভিসা করেই চলে আসেন, দুই তিন হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা ঘুরে যেতে পারবেন। তো বাংলাদেশকে অপমান করা বিরত থাকুন, বাংলাদেশের পর্যটকদের হেনস্থা করতে বিরত থাকুন। পুরো বিপদে পড়ে গেছি ছেড়া দ্বীপে এসে, রাস্তা হারিয়ে ফেলছি, সমুদ্রের মধ্যে পড়ে গেছি। আল্লাহ হেফাজত করো। আল্লাহ। ছেড়া দ্বীপ থেকে যে ওই সেন্ট মার্টিন ওই যে দ্বীপে যাব, ওই দ্বীপে যাওয়ার আর কোনো ওয়ে নাই, কেননা মাঝখানে এখন এই ছেড়া দ্বীপের চারোপাশে সমুদ্রের পানি বেষ্টিত করে ফেলেছে।
চারপাশেই পানি। এখন আমি রাস্তা যে চিনে যাব, ওই যে সেন্ট মার্টিনে ঢেউয়ের মাঝখান থেকে যে যাব এই সেন্ট মার্টিন দ্বীপে, সেটার কোনো আর ওয়ে নাই। সকাল দশটা থেকে এখন পর্যন্ত আমি একা একাই আছি। আশা করি সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, আর রাতে থাকলে তো রাতেও থাকতে হবে, কারণ যতক্ষণ না পর্যন্ত ভাটা না লাগবে, যতক্ষণ না পর্যন্ত পানি না শুকাবে, যতক্ষণ না পর্যন্ত আমি রাস্তা খুঁজে না পাবো, ততক্ষণ পর্যন্ত আমার এই ছেড়া দ্বীপে থাকতে হবে। তো আমার সাথে এখন কেউই নাই, আমি এবং আমার সৃষ্টিকর্তা আছে, আর আপনারা দর্শক আছেন। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন এই দ্বীপটা। মাশাআল্লাহ, ওই যে মায়ানমার, মায়ানমার দেখা যাচ্ছে। বসে আছি ছেড়া দ্বীপে একা একা, আলহামদুলিল্লাহ।
ছেঁড়াদ্বীপ বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে আর বাংলাদেশের কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা সিরাদিয়া বলা হয়ে থাকে। ছেড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা, আর মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপপুঞ্জের নাম ছেঁড়াদ্বীপ।
এই সেন্ট মার্টিনে যেতে পারবো না, কারণ মাঝখানটায় সমুদ্রের পানি ভরে গিয়েছে, রাস্তা হারিয়ে ফেলেছি। তো আমি একটু ছেড়া দ্বীপটা চারোদিকে ঘুরিয়ে দেখাই। ছেড়া দ্বীপের চারোদিকে হচ্ছে সমুদ্রের পানি বেষ্টিত, আর মাঝখানে আমি। তো চলুন একটু দেখাচ্ছি। আমি শুরু করলাম এখান থেকে, আসবো এদিক থেকে, এদিক দিয়ে যাব। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। মানে একটা দ্বীপে একা একা থাকতেও কিন্তু খুব ভয়ানক সৌন্দর্য, ভয়ানক সুন্দর। ছেড়া দ্বীপে একা একা আছি, একা একা। আমার আসলে সেন্ট মার্টিনে আসার সময় খুব ইচ্ছে ছিল যে ছেড়া দ্বীপে আসবো এবং এই ছেড়া দ্বীপে একা একা থাকবো, তো সেই আশাটা পূরণ হলো।
ওই যে ওই দ্বীপটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু এর আগে এতক্ষণ ছিলাম।
ও এই যে দেখতে পাচ্ছেন, দেখুন আমি ছাড়া এই ছেড়া দ্বীপে এখন কেউ নেই। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। দেখুন আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, একা একা ঘুরছি, দৌড়াচ্ছি। আমি কিন্তু পুরাটা ছেড়া দ্বীপ আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর চারপাশে কিন্তু সমুদ্র, সমুদ্রের পানি দেখতে পাচ্ছেন। তো আমি যেই জায়গা থেকে শুরু করেছিলাম ওইখান থেকে সেই জায়গা আবার যাব।
তো একটা বিষয় বলি, ওই পাশটা কিন্তু মিয়ানমার। মিয়ানমার থেকে ওদের মধ্যে যে সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হচ্ছে, সে তার একটা আওয়াজ ভেসে আসছে। মোটামুটি এটা কিন্তু কাছেই, দূরে না। ওই যে মিয়ানমার, এই যে মিয়ানমার, আর এই আমাদের বাংলাদেশের ছেঁড়াদ্বীপ। এই যে কোনো রকম ভয় লাগছে না, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সাথে আছে আমার সৃষ্টিকর্তা, তো সাথে তো আপনারাও আছেন। একটু ভয় ভয়ও লাগছে। ওয়াও, ছেঁড়াদ্বীপ! এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো দ্বীপটা আমি ঘুরতেছি। হ্যাঁ, দেখতে পেলেন, আমি পুরো দ্বীপটা ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। আমরা কিন্তু বাংলাদেশের মানুষ ঘুরতে পছন্দ করি এবং পাহাড়ে উঠতে ভালোবাসি, সমুদ্র ভ্রমণ করতে ভালোবাসি। অনেকেই আছে একা একা ঘুরতে ভালোবাসি, তো ছেড়াদ্বীপে একা একা চলে আসতে পারেন, কোনো ভয় নাই। এবং শেষ প্রান্তে যেখান থেকে শুরু করেছিলাম ঘোরা, সেই জায়গায় চলে এসেছি। এই যে এই যে এদিক দিয়ে চলে আসলাম। আমি কিন্তু এই দিক দিয়ে ঘুরে ঘুরে ওদিক দিয়ে ঘুরে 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 এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিকে চলে এসেছি। এই যে দেখতে পেলেন, এখান থেকে কিন্তু আমি শুরু করেছিলাম। হ্যাঁ, আমার সাথে একটা ব্যাগ আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগে একটা ক্যামেরা, একটা টি শার্ট রয়েছে, এই আর কিছুই নেই। দেখেন, আমার মনে হয় এইখানে মানুষ ছিল। এই যে দেখেন জুতা, তারপরে হচ্ছে ড্রিঙ্কসের বোতল। ও বাবারি, দেখেন। ও আমি একটু ভয় ভয় লাগছে। সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপের যে ঝাউবনের জঙ্গলটা, সেই ঝাউবনের জঙ্গলের মধ্যে আছি। ও বাহ, আর এই যে দেখেন, ও মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যদি দেখাই, ওই পাশটা হচ্ছে সেন্ট মার্টিন।
এটা coral dip আর ওই যে Chera dip রেখে এসেছি। এই রাস্তাগুলো কিন্তু সমুদ্রের পানিতে ভরে গিয়েছিল। পড়ন্ত বিকেলবেলা ভাটা লাগলো আর ঠিক এই রাস্তা তৈরি হলো আর ফিরে যাচ্ছি সেন্ট মার্টিন।
আপনার প্রচুর টাকা আছে, কিন্তু সময় পাচ্ছেন না কোথাও ঘুরতে যেতে। আবার অনেক সময় অনেকের টাকা নাই, আবার সময় নাই, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য অল্প কিছু টাকা নিয়ে একটু সময় বের করে ঘুরতে চলে আসে। তারা কিন্তু সত্যি অনেক হ্যাপি থাকে, হ্যাপি হয়, প্রচুর ঘুরে, তার যে সঙ্গী থাকে তাকে নিয়ে ঘুরে অল্প টাকার মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়। তারা দেখবেন তাদের জীবনটা সত্যি আনন্দদায়ক। অল্প খেলেও, অল্প পড়লেও, ছোট জায়গায় থাকলেও তারা কিন্তু খুব শান্তিতে আছে, খুব ভালো আছে। আপনি দেখেন, আপনি প্রচুর টাকা কামাচ্ছেন, কিন্তু একটু সময় পাচ্ছেন না কোথাও ঘুরতে বের হওয়ার জন্য। কিন্তু একটা সময় আপনার গাড়ি গাড়ি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাতে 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 এত পরিমাণে টাকা ইনকাম করে শেষমেশ দেখলেন আপনি টাকা ইনকাম করতে করতে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, অবশেষে এই দুনিয়া থেকেই চলে গেলেন। দেখবেন আপনার টাকাগুলো কে খাবে? আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষজনই। কিন্তু দিন শেষে আপনি কি পেলেন? দিন শেষে আপনি কিন্তু কিছুই পেলেন না। আপনি সার্বক্ষণিক অন্যের জন্য করে গেছেন, টাকা পয়সা ইনকাম করতে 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 সার্বক্ষণিক অন্যের জন্যই করে গেলেন। দিন শেষে কিন্তু আপনি কোনো এই পৃথিবীটা, আল্লাহর এই সুন্দর সৃষ্টি, এই সৃজন ঘুরতে পারলেন না, দেখতে পারলেন না। তো আমি বলবো দেখুন, হ্যাঁ, টাকা কামান, টাকা কামানো দরকার আছে, কিন্তু টাকা কামান, একটু সময় বের করেন আপনার নিজের জন্য, আপনার ফ্যামিলির জন্য, পরিবারকে নিয়ে, আপনার সন্তানকে নিয়ে, আপনার ভাইকে নিয়ে, বোনকে নিয়ে বেরিয়ে যান, ঘুরতে বেরিয়ে যান। অল্প কিছু টাকা খরচ করে আমার এই বাংলাদেশটা ঘুরে দেখুন, দেখবেন মনের মধ্যে সার্বক্ষণিক একটা দোলা দিয়ে যাবে, মনের মধ্যে সব সময় ভালো লাগবে, সময় পেলেই ঘুরতে বের হয়ে যাবেন। তো সত্যি আমি মনে করি যে আল্লাহর এই সৃষ্টি, আল্লাহর এই পৃথিবীটা ঘুরে সবারই দেখা উচিত।
যেটুকু পারলাম ফুটেজের সাথে সাথে আমার অভিজ্ঞতা তুলে ধরলাম। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, টাটা, আল্লাহ হাফেজ।